যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অন্তর্গত আমরা আজকে এখানে ব্লক লেভেলে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আজকে আমরা রাখি বন্ধন উৎসবটা এখানে পালন করলাম। বাচ্চারা এসছিল, সবাই রাখি বাঁধা হলো। এর থেকে একটাই মেসেজ আমাদের এখানে মেনলি যে সামনের দিনে যে আমাদের বাংলার মাটি, বাংলার জল, বাংলা বায়ু, এই যে রাজ্য সঙ্গীত আছে, এর থেকে উদ্বোধন হলো। এর মধ্যে যে কথাগুলো অন্তর্ভুক্ত হয়েছে, এর থেকে বেশি আমাদের এই মানে আর কিছু আমাদের আলাদাভাবে বলার প্রয়োজন নাই। আমরা বাঙালি, বাঙালি যে ভ্রাতৃত্ব, আমাদের কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলা, এটা একটা কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া এবং এখান থেকে আমরা এই মেসেজটাই দিতে চাই যে আগামী দিনে আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকবো এবং একসঙ্গে আমরা সম্প্রীতি বজায় রাখবো।